একাধিক দাবিতে আজ namkhana ব্লক অফিসে অবস্থান বিক্ষোভে বসলেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী সংগঠনের সদস্যরা। সমস্ত প্রতিবন্ধীদের ন্যূনতম ৩,০০০ টাকা ভাতা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম নথিভুক্ত করা, প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের ভাতা দেওয়া সহ মোট ৮ দফা দাবিতে বুধবার বেলা ১টার সময় এই বিক্ষোভ শুরু করা হয়। এই অবস্থান বিক্ষোভে namkhana পঞ্চায়েত সমিতি এলাকার প্রায় ৩০০ জন প্রতিবন্ধী সামিল হন। তাদের অভিযোগ, ন্যূনতম পরিষেবা দেওয়া তো দূরের কথা, বিভিন্ন জায়গায় তাদের হেনস্থার শিকারও হতে হচ্ছে। তবে এদিন এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের যুগ্ম সম্পাদক সাম্য গাঙ্গুলি ও প্রবীর সাহা সহ একাধিক প্রতিনিধি। এই ৮ দফা দাবি নিয়ে এদিন তাঁরা namkhana র বিডিওর কাছে একটি ডেপুটেশনও জমা দেন। যদিও এই ডেপুটেশন পাওয়ার পর namkhana র বিডিও রাজীব আহমেদ জানান, একটি ডেপুটেশন পেয়েছি, বিষয়টি নিয়ে অবশ্যই ভাবা হবে।
আজকের আমরা এসেছিলাম 2016 সালে পার্লামেন্টে যে পাস হয়েছে প্রতিবন্ধী আইন, সেই প্রতিবন্ধী আইন এখনও কার্যকরী করা হয়নি। যে প্রতিবন্ধী আন্দোলন, যে প্রতিবন্ধী আইনকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কার্যকরী করার জন্য নির্দেশ দেওয়া সত্ত্বেও কোথাও হচ্ছে না, আমাদের বিশেষ করে namkhana ব্লকে হচ্ছে না। যে কারণে আমরা আজকের বিডিওর কাছে একটা ডেপুটেশন দিলাম। আমাদের বেশ কিছু দাবি ছিল, সেই দাবিগুলো নিয়ে বললাম এবং বিডিও সাহেবও এই দাবিকে কার্যকরী করার জন্য যাতে আইন প্রণয়ন হয় বা নতুন করে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্যও তিনি আমাদেরকে আজকের আশ্বাস দিয়েছেন।
namkhana থেকে অমিত মণ্ডলের রিপোর্ট, বিশ্ব সমাচার।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।